গুড মর্নিং বলছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 5:40। একটু আগে ফোন এসেছিলো, মানে শুয়েছিলাম, আমি ফোন করলো, বললো কি ফাইনালি আজকে এসি আসছে। মানে কোথায়? ওখানটা দাঁড়াও, দাঁড়াও, ওখানটা দাঁড়িয়ে থাকো না, দাঁড়িয়ে থাকো। ওদের বাড়ির সামনে দেখো, গাড়ি দেখলেই বলবা। ফোন করেছিল, আমি বললো কি এসি আসছে, তো ওই মোড়ে মাথাটায় দাঁড়াতে বলেছে, কেন গলির ভেতর তো ওরা বুঝতে পারছে না। বললো কি মোড়ের মানে গলির ওখানটা দাঁড়াতে, তাহলে আমাদের বাইরে যদি ভেতরের দিকটা, গলির ভেতরের দিকে, ওই জন্য সামনেটা একটু দাঁড়াতে যাতে যেতে সুবিধা হয়, তার জন্য। ওই জন্য মাকে পাঠিয়েছিলাম, মা আবার আসছে না দেখে আবার রিটার্ন এসে জিজ্ঞেস করতে এসেছে। তো ফাইনালি বাবা আজকে এসিটা আসছে, কিন্তু এসি এমন সময় আসছে যে বাড়িতে কেউ নেই, কেউ নেই, শুধু আমি আর মা রয়েছি। আর সোনাই আছে, তাও সোনাইয়ের অনলাইন ক্লাস হচ্ছে ভেতরে, ও বেরোতে পারবে না। বদ্দি গেছে বদ্দির কাজে, দাদা অমিত তো বাইরে বাইরে, দাদাও গেছে, দাদা গাড়ি নিয়ে বেরিয়েছে, কেউ নেই। আর বাবাও নেই, বাবাও ছিল দুপুরে, কিন্তু এখন বেরিয়েছে কাজে, এখন কেউ নেই। ওই এখন আসছে, কবে থেকে আসবে আসবে করে গরমের জন্য পাগল হয়েছিলাম যে কবে আসবে কবে আসবে, আর ফাইনালি আজকে আসছে, আর কেউ নেই বাড়িতে এসে। আর একটা কথা বলা হয়নি যে আমাদের একসাথে দুটো এসি আসছে বাড়িতে। আমরা যেদিনকে অর্ডার দিতে গেছিলাম সেদিনকে দুটো মানে দু ঘরের জন্যই অর্ডার দিতে গেছিলাম। বদ্দিদের ঘরে বদ্দিরা অর্ডার দিয়েছিলো, আমাদের ঘরে আমাদের অর্ডার দিয়েছিলাম। তো দুটো এসি একসাথে এসেছে। তখন বলিনি যে একসাথে যখন দুটো এসি আসবে তখন মানে যখন এসিগুলো চলে আসবে তখন বলবো ওখানে। তো ফাইনালি এসি আসছে, আসুক তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। মা তো গেছে, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, আসুক। মা বাড়িটা চেনা মানে দেখে আনার জন্য গেছে গিয়ে। কেউ নেই, কেউ নেই। ওই যে আসছে এসিগুলো, কিন্তু অথচ কেউ নেই, কেমন একটা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়েটা স্ট্যান্ডটা এটাই ঘরের এখানে রাখবে। হ্যাঁ, নিচটা রাখো, আমি খাটের তলা ঢুকিয়ে দেবো ওখানে। না না, ওরা আবার অন্যদিন আসবে। হ্যাঁ, এখানটা রেখে দাও, আমি রেখে দেবো।
আমাদের ঘরে রেখে দিই।
না, ওটা ওইখানে সিঁড়ির মাথায় রেখে দাও, এই যে ওই উপরটা রেখে দাও। তাহলে এত বড় বাক্সটা ওই ঘরে হয়?
জানলাটা সোজা।
হ্যাঁ, সাইড করে দাও, চলে আসো। এদিকে করে দাও।
ঘুরিয়ে দাও, নাহলে তো রাস্তা তো যাতায়াতের জায়গা না।
বাস ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, আর থাক থাক, ওখানেই থাক, আর অসুবিধা নেই। এটা হচ্ছে বদ্দিদের ঘরের এসি। আউটডোরগুলো ওখানে রাখলাম, আর এসিগুলো একটা বদ্দিদের ঘরে রাখা আছে, আর একটা আমাদের এইখানে রাখলাম। তো এটা তো এখানে রাখা যাবে না, এটা খাটের তলায় রাখবো।
কেননা এখানে রাখলে অসুবিধা হবে, কেন ইনস্টল করতে তো ওরা কালকে বা পরশু দিন আসবে, তো কালকে ফোন করে দেবে, এই এক দুদিনের মধ্যে আসবে বললো। তো ততদিন খাটের তলায় রাখি, সেখানে তো রাখা যাবে না, তো এটা আসতেও সরিয়ে রাখি। আর এটাতে মানে প্লেট ওই ওই কী যেন বলে আউটডোরটা যেটা লাগাবে সেটা ওই কী যেন স্ট্যান্ডটা। আর এখানে মেয়ে শুয়ে রয়েছে, ওকে ডাকিনি, ডাক দেবো। এই সেটা মানে অমিত ফোন করলো দেখে মানে এটা আসুক, তারপর ওকে ডাক দিয়ে দেখাবো ওখানে। যাই হোক চলো এটাকে সরিয়ে দিই। মাম্পা এসি এসছে, হ্যাঁ আমাদের,
কাদের? কোন?
দেখো উপরে না মা, ওটা লাগাতে হবে, খাটের তলায় আছে। কালকে আবার সে বললা কালকে আঙ্কেলগুলো আসবে লাগিয়ে দেবে। আজকে দিয়ে গেল এক আঙ্কেল, কালকে আর এক আঙ্কেল এসে লাগিয়ে দিয়ে যাবে। হ্যাঁ হুম, তারপর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে। হ্যাঁ ও ওই যে কি লাগিয়ে দিয়ে গেছে, ওই জন্য ওই দিকে তাকাচ্ছে।
কি মজা, কি মজা, কি মজা!
মজা হয়েছে? হ্যাপি? হুম, তোমার কষ্ট হয় না গরমে? সারা মুখে ঘামাচি ভরে গেছে, দেখি এই পুরো ঘামাচি পুরো ভরে গেছে, গলায় তো আছে সারা গায়ে, আর মুখেও এই দুদিনে হয়েছে মুখে নাকে।
মামা
হ্যাঁ ওমা উঠে পড়বে না? চলো উঠে পড়েছে যখন তাহলে উঠে পড়ো, ফ্রেশ হয়ে না। হুম, ফ্রেশ হয়ে না, এইগুলো পুরো দানা দানা হয়ে আছে। চলো ওঠো। মা জেঠু আসলে যেতে যেতে বলবে এসি এসেছে কি মজা, যে আমাদের ঘরেও এসি আমাদের ঘরেও এসি। হ্যাঁ খুব মজা না, দু ঘরে এসি না, তুমি দু ঘরেই লাফালাফি করতে পারবে। হ্যাঁ চলো উঠে পড়ো মা।
এটা কেমন আছে?
সিঁড়ি সিঁড়ির এখানে দেখ,
এটা বাক্স, বাক্সটা আছে, বাক্সের ভেতরে আছে। কালকে যখন
ওই তো বাইরে দেখ, বাইরে যা দেখ, ওই তারটা ফুটা করে মিটার ঘরে লাগাইনি।
কি চালিয়েছে ও,
ওইখানে দেখ শোনা, ওইখানে।
আরে এইখানে খাটের তলায় এইটা, ওটা বাক্সটা কালকে যখন লাগাবে তখন দেখতে পাবে মেশিনের কি কাজ হচ্ছে ওই ঘরে। দিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও, ওর খাওয়া হয়ে গেল। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
দেখবো দেখবো,
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ দিচ্ছি, খেয়ে নাও,
দেখতে পাই।
আগে খাও। দেখছে, খেয়ে নাও।
আছে পেন। আজকে তো মার বাড়িতেই চলে আসার কথা ছিল দুপুরবেলায়, তো দুপুরবেলা তো আমি আর আসিনি, তো ওই জন্য দুধটা বাবা এই বাড়িতে নিয়ে এসে রেখে দিয়েছিলো সকালবেলা আজকে। তো ওই জন্য এখন সন্ধ্যাবেলায় বাবা দুধ যখন খাবো তখন মনে পড়লো যে দুধটা তো নেই, দুধটা তো এই বাড়িতে রয়েছে। তো ওই জন্য আবার তাড়াতাড়ি করে ওকে রেডি টেডি করে এই বাড়িতে আসলাম। খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দাইয়ে দিলাম। আর এইখানে কমপ্লেনটা আবার নিয়ে আসলাম, কারণ সকালবেলা কালকে খাওয়াবো, যেহেতু রাতেরবেলা এখানেই থাকবো তার জন্য আবার নিয়ে এসে খাওয়া হয়ে গেছে। চলো আমি এসেই মা গরম করে রেখেছিলো, আমি এসে শুধু খাইয়ে দিলাম। চলো ডিশটা চেঞ্জ করি, গরম লাগছে ভালো। জল খাইনি মা। এই এখানে বসে আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। নষ্ট করিস না, কারেন্ট যেতে পারে। আমি এখানে মুড়ি খাচ্ছি, মা ওইদিকে মুড়ি খেতে খেতে বাজারে এসে মাছ ধুচ্ছে। ওটা বন্ধ কর মা, কারেন্ট চলে গেলে তখন পারবি না। হ্যাঁ কি ঝাল। পরে কাটছে, টাইম আছে তো। আমি তো পরে রাতের বেলা বসে বসে কাটি, কী করবো, বসে থেকে থেকে বোর হয়ে যাবো, বললাম পরে কাটছি। ভেন্ডি আলু ভাজা
আলু দেবো না, শুধু
আর মাছ।
হ্যাঁ, তোরা খাবি তো না কি? কালকে মতন হলে ক্যান্সেল হয়ে যাবে।
না, মনার জন্য মনে করো, আমার জন্য আলাদা করে করতে হবে না, কারণ যদি আমি আবার বাই চান্স যদি আবার এসির লোক কখন জানি না আসবে কি না, কালকে ফোন করে বলে দেবো যদি আসে, বুঝছো?
হ্যাঁ,
মনার মাছের ঝোলটা করে রেখো, ওটা অসুবিধা নেই, আমার জন্য আলাদা করে করো না।
তোর জন্য আলাদা করবো না,
না আমার মানে আমি খাবো কিনা শিওর না, তাই জন্য করে লাভ না হলে অসুবিধা।
খাওয়া দাওয়া।
কতটা ভাত দিয়েছো মা?
লেবু দেবো একটু?
না রাতে দাদু খানে বকা আমি দিয়েছিলাম, খেয়েছে না।
তুই তো মাছ নিয়েছিলি, এই দেখ একটু মাছ সকালে খাস না নেই, এবারে ভাত খাবো।
9:45 বাজে, পাঁচ শাকের ঝোল আর ভাত। দুপুরে আসার কথা ছিল, আসেনি, সেই ছিল ওই দিয়ে এখন সব খাবো। খাওয়া দাওয়া করে বিছানা টিছানা করে এই চুল টুল বাঁধলাম, মেয়েরও চুল বেঁধে দিলাম। এখন অমিতের জন্য বসে আছি। ওখানে কটা বাজে? 10টা 10 আছে। আমাদের এই বাড়িতে মারা তাড়াতাড়ি খেয়ে নেয়, শুয়েও পড়ে তাড়াতাড়ি, 10:30টার মধ্যে মেয়েদের খাওয়া দাওয়া শোয়া মানে শুয়ে পড়ে কমপ্লিট। মেয়ে মানে আমরা থাকলে তখন হয় না, কারণ মনা তো ঘুমায় না সহজে, ওই জন্য দেরি হয়ে যায়। আর আজকে অমিত আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু ওকে খাইয়েছি তারপরে বসে তারপরে খেয়ে নিয়েছি। আর অমিতে আসতে দেরি হয়েছে, কারণ ও এসছেই হচ্ছে 9:40-এ ঢুকেছে, তারপরে ওই বাড়িতে গেছে যেহেতু, এবারে ওই বাড়ি থেকে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আসবে, ওই জন্য বসে রয়েছে।
তো আমি নিয়ে নিয়ে নাও খেলার ফোন, যাও আসে। তার জন্য ও এখন রোদে খেয়ে দিয়ে আসবে, তারপর ওই জন্য বসে রয়েছে। ও আবার বলা যায় না, আজকে এখন অবধি সকালবেলা কারেন্ট গেছিলো, রাতের বেলায় যে ওই ট্রান্সফারের সাথে যে জেনারেটরটা জয়েন করে সেটা এখনও করেনি, জানি না এখন কখন করবে, কেন করে তো ঠিক হয় 9:30 10টা এরকম করে, এখনও করেনি। যাই হোক, ঘুমানোর আগে করুক ঠিক আছে, কিন্তু তার ঘুমানোর পর করলে খুব সমস্যা। এই বাড়িতে রয়েছি, বাইরে কোথাও যাওয়া যায় না, ওই বাড়িতে থাকলে ছাদে গিয়ে বসে থাকতাম, এই এক সমস্যা। এসি যাই হোক, যতদিন এসি তো চলে এসেছে, এবার যতক্ষণ না ওইটা ইনস্টল হচ্ছে ততদিন দুদিন, কালকে পরশু যাই হোক দুদিন লাগবে, সেই দুদিন এখানেই থাকবো, মানে রাতের বেলাটুকু, তার জন্য। চলো অমিতের অপেক্ষায় আছি, ও আসলো। আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।